আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব আসলে কোন সময় ইউরোপের জন্য অ্যাপ্লিকেশন করলে ভিসা রেশিও সবচেয়ে ভালো থাকে, সামার না উইন্টার। তবে সেই বিষয়ে একটা প্রপার ধারণা দেওয়ার চেষ্টা করব, সবাই মনোযোগ সহকারে শুনবেন। উইন্টার থেকে সামারে ভিসা রেশিও আপনার অনেক অনেক বেশি থাকে। যেমন আপনার উইন্টারের দিকে ফাইল জমা করলে বা প্রসেসিং করলে, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসে যদি ফাইল কেউ জমা করে, সেক্ষেত্রে ফাইল প্রসেসিং করতে করতে দেখা যাচ্ছে উইন্টার চলে গিয়ে সামার স্টার্ট হয়ে যায়। তো সামার যেহেতু স্টার্ট হয়ে যায়, ইউরোপে সামারের সময় যারা ইউরোপে আছে বা ইউরোপে যারা আছেন যাবেন বা আত্মীয় স্বজন থাকলে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন যে ইউরোপে সামার টাইমে প্রচুর পরিমাণে মানে বিভিন্ন ট্যুরিজম কান্ট্রি যেগুলো আছে, যেমন ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া মূলত ট্যুরিজম বেস কান্ট্রি। ওই কোম্পানি ওই ওখানে আপনার উইন্টারে কাজের পরিধি একটু কমে যায়, আর সামারে মনে করেন যতগুলা যে ট্যুরিজম স্পটে যত হোটেল, যত রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টগুলো আপনার ওপেনিং হয়। ওই ছয় থেকে সাত মাস ওখানে পুরোদমে কাম হয়, কাজ হয়। ওখানে প্রচুর পরিমাণে কর্মীর চাহিদা থাকে। এই সময় যারা ফাইল সাবমিট করে, অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর বা এই সময়টাতে যারা ফাইল প্রসেসিং করে, ফাইল প্রসেসিং করতে করতে মোটামুটি চার পাঁচ মাস বা পাঁচ ছয় মাস লেগে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে সামার স্টার্ট, সামার শুরু হয়ে যায় ওইসব বেস, অর্থাৎ ইউরোপে মোটামুটি প্রত্যেকটা দেশই কিছু না কিছু ট্যুরিজম বেস আছে। ইটালিতে, ফ্রান্স, তারপরে আপনার যে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া তো মূলত এই ট্যুরিস্ট বেসড একটা দেশ। তো সেখানে যখন আপনার এই সামার শুরু হয়ে যাবে তখন প্রচুর পরিমাণে কর্মীর চাহিদা থাকে। তো দেখা যায় যে যতগুলা পারমিট ইস্যু হয় এই রেস্টুরেন্ট বা অন্যান্য কাজের, সেগুলার পারমিটে ভিসা হওয়ার পসিবিলিটি থাকে আপনার অনেক ভালো রেশিও থাকে, নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে রেশিও থাকে। তো কেউ যদি মনে করেন যে অন্য সময় যে হয় না এরকম না, কিন্তু অন্যান্য সারা বছর যেরকম ভিসা হয় সেগুলো হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড। কনস্ট্রাকশন রিলেটেড পারমিটে সারা বছরই কম বেশি ভিসা হয়ে থাকে। কিন্তু যেগুলো সিজনাল বেস ভিসা, এই সিজনাল ভিসা আপনার রেশিও ভালো থাকে সামারে। অর্থাৎ আপনি প্রসেসিং উইন্টারে জমা করলেন, প্রসেসিং করতে করতে যখন সামার স্টার্ট হয়ে যায় দেখা যায় যে ভিসা মিস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো যাই হোক, আজকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভিসা রেশিও কোন সময় ভালো থাকে সে বিষয়ে একটা প্রপার ধারণা দেওয়ার জন্য। কারণ উইন্টারের থেকে কাজের চাহিদা বা কাজ কাম সবসময় বেশি থাকে সামারে। সামারে ইউরোপের সব দেশে কাজের চাহিদা মোটামুটি ভালো থাকে শীতের তুলনায়। তো যাই হোক, আপনারা ফাইল যেখানে দেন যেভাবে করেন বুঝে শুনে দেখে তারপরে ফাইল জমা করবেন। আশা করি সবার মনের আশা আল্লাহ পুরা করুক, সবাই ইউরোপে যাক। ওকে, আসসালামু আলাইকুম।